কি করতে চাও তুমি?
আপনি আপনি কি
তুমি কি করতে চাও আমাকে? কি করতে চাও তুমি?
আমার
ছাওয়াটা কেন অবহেলায় মারল?
দায়িত্ব অবহেলার কারণে স্বপ্ন জেনারেল হাসপাতালে এক নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। পরে পুলিশের উপস্থিতিতে রোগীর স্বজনদের মামলার ভয় দেখিয়ে সমঝোতার চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ।
প্রাথমিক কোনো তদন্ত করেছেন কি যে এখানে সার্বক্ষণিক চিকিৎসক থাকা তো কিছু?
না না না, এটা দায়িত্ব আমাদের না।
হ্যাঁ,
এটা দায়িত্ব আমাদের না। এই মেডিকেলে ক্লিনিকের মানে তদন্ত করা, না না,
নেগোসিয়েশন করা, এটা দায়িত্ব।
কে বলছে এখানে বাদী আছে, কথা বলে
বাদী তো ছিল, আমরা তো এখানে ছিলাম।
আমরা আমরা আপোস করতে পারি, এটা আপনারা আমাকে এভাবে বলেন কেন?
আপনারা করতে হইতে পারেন, আপনারা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, আমরা এখানে ছিলাম, এটা বলতেছি।
ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমি বলি, এই ভদ্রলোক যিনি এখানে বসছেন, ইনি আপনাদের সামনে একজন ভুক্তভোগীকে বললো যে হাসপাতালের মালিককে বললো যে আপনি তাদের নামে মামলা করেন, তাকে তো এক ধরনের আপনাদের সামনে বলছে ভাই।
এখন ওনারা আমরা
ছিলেন আপনি,
এনারা বলছে যে সেনাবাহিনী আপনারা ডাক দেন,
মন চায় তাই করে নাও। তুমি তোমার পত্রিকায় কি মন চায় তাই করে নাও।
না না, পত্রিকা
তুমি কি করতে চাও? কি করতে চাও তুমি?
আপনি আপনি কি
কি করতে চাও আমাকে? কি করতে চাও তুমি?
এখানে
তুমি কি করতে চাও?
আপনি কেন আপনাকে প্রথমে
আপনি কি করতে চাও? ভাই, একটু বলতো তো। না, তুমি কি কি চিকিৎসা হবে একের মতো, এটা ওনারা ইনশিওর করবে। চিকিৎসার কোনো গাফিলতি যেন না হয়, কোনো ঝামেলা যেন না হয়।
মানে
মায়ের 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 চিকিৎসা ওনারা ইনশিওর করবে। দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে যে মায়ের যে চুক্তিপত্র হয়েছে, যে চুক্তির যে টাকাটা আলোচনা হয়েছে, এই টাকাটা মওকুফ, মানে এনারা আর নিবে না, মওকুফ না, নেবে না, ওটা ব্যাক করে দিবে, ওটা ব্যাক হয়ে যাবে। আর মিলন বাজার যাওয়া পর্যন্ত একটা অ্যাম্বুলেন্সকে ফোন দেন, বাচ্চাটাকে নিয়ে যাও, পৌঁছে দিয়ে আসুন। ভাই, যদি ওনারা না মানে আপনি আপনি নিজে বাদী হন, বাদীও বলেন যে আমার প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করতেছে, বাচ্চা পোস্টমর্টম হয়ে আইনি ভাবে যেটা হবে সেটাই সিদ্ধান্ত ফাইনাল।
স্বজনদের দাবি, নবজাতকের অসুস্থতার কথা একাধিকবার বলার পরেও কোনো পদক্ষেপ নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। পরে পরিস্থিতি বেগতিক দেখে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানেই মারা যায় নবজাতক।
আমি শেষরে নিয়ে গেছি আয়াটা, এদের যখন পাত্তা পাইলাম না, আয়াটা নিয়ে গেছি। আয়াটা বলে বাচ্চার পেটে গ্যাস, এভাবে নিয়ে থাপড় দেন। এতক্ষণ কি করছেন? তিন ঘন্টা ধরে তেল মাখছি, এরা কোনো কিছু করে নাই। আমাকে দেখার সাথে বাচ্চার মাকে অনেক খিদে, কালকে বারোটা একটার সময় সিদের করছে, সেই থেকে আজ যাবৎ পর্যন্ত কিছু খায় নাই, দুইটা পর্যন্ত বলেন। আমাদের অভিযোগ আরো এক লাখ দুই লাখ যাক, তাতে আমাদের আফসোস নাই। এরা যদি সুপরামর্শটা দিত, আমরা বাস আল্লাহ জান আল্লাহর মাল নিছে, তাতে আমাদের কোনো আফসোস নাই। হায়াত মউতের মালিক আল্লাহ। এরা তিন ঘন্টা চার ঘন্টা আগে পরামর্শটা দেখ, আমরা বাচ্চাটাকে নিয়ে যাই। এরা অন্তিম সময় পরামর্শ দিয়েছে, ওখানে নিয়ে যায় আর কোনো ফায়দা হয়নি।
তো বলবে লাগছি তো অবহেলার কারণে হয়েছে বাবা। তোমাকে যে আমার বাচ্চারা কথা কবা লাগছে, বলে আমার বাচ্চারা না দেখি এসে দেখে এসে মায়ের দুধ খায় কম, মনে করো নিকেশটা আপনার জোরে জোরে নেবেন, কোনো বাচ্চারা আসলে আমার দেখতে নয়। তোমরা দিন যায় গেল, আমার কোনো লোক আসেনি। নয় আমার ছাওয়াটা কেন অবহেলায় মারল।
এখন আজকে অসুস্থ হয়েছে, এটা একটা বাচ্চা যদি অসুস্থ হয়, পাশাপাশি যারা নার্স আছে, ডিউটি ডাক্তার আছে, তারা তো একটু তদারক করবে যে আসলে বাচ্চাটা কি অবস্থায় আছে। এরা তো কিছু জানে না, একটু বলবে যে আপনারা একটু পরামর্শ দেবে যে আপনারা বাচ্চাটা আপনাদের সমস্যা দেখা দিচ্ছে, আপনারা মেডিকেলে নিয়ে যান, এর গাও বাঁচলো না, সেটা তো করে নাই, সেইটাই এদের বড়।
আমার গ্যাস হ্যাঁ বহুত তো ধরি বেড়া
গ্যাস হয়েছে, বুকত তো ধরি বেড়ান, থাপড়ে বেড়ান, ভালোই বেলা বাচ্চার বাচ্চার তো কোনো সমস্যা নাই। তারপরে যখন বেশি আমরা খুব চাপ দিছি তখন ওরা কয় বলে অক্সিজেন দিয়ে কয় বলে আপনার বাচ্চা অন্য মেডিকেলে নিয়ে যাও।
তখন হয়েছে আমার দেখা হয়েছে।
বাচ্চা যখন শেষ রে আল্লাহ।
আমার অভিযোগ, এখানে ভাই স্বপ্ন জেনারেল হাসপাতালে সেবার মান ভালো না। তারা আমার বাচ্চা ভাই কালকে দুই দুইটা তিরিশ মিনিটে আমার বাচ্চা সিজার হয়েছে। বাচ্চা যে সময় সিজার হয়েছে বাচ্চা সুস্থ সিজার হয়েছে। কালকে কালকে থাকার পর আজকে সকাল বারোটার দিকে আমার বাচ্চা জোরে জোরে শ্বাস নিতেছে। আমি ক্যাশ কাউন্টারে আসিয়া বললাম, ভাই আমার বাচ্চাটা জোরে জোরে শ্বাস নিতেছে, আপনারা দেখেন ফোন করিয়ে। পরে কয় ওনারা বলতেছে ফাইল আপনি নিয়ে আপনার রুমে চলে যান, আমরা আসতেছি। ওই কথা বলার পরে ভাই পুরোপুরি তিন ঘন্টা নাই তারা। আমি আবারও আসছি, ওরা অন্য রুগী আসছে, অন্য রুগীকে নিয়ে তারা ব্যস্ত, আমার কথা শোনার মতো সময় নাই। পরে আবারও আমি আসছি, আসার পরে দেখেন মানে খুব অবস্থা খারাপ। আসার পরে ওনারা সিনিয়র নার্সকে পাঠাই দিছে। সিনিয়র নার্স যা বলে বাচ্চার মানে বাচ্চার মার দুধ নাই, বুকের দুধ নাই, আমার এখান থেকে এক দুইশো চল্লিশ টাকা দিয়ে একটা ওষুধ কিনে খাওয়ান, দুধ আসবে। পরে কয় উনি বলতেছে, ওই সিনিয়র নার্সে বলতেছে না বাচ্চার গ্যাস হয়েছে, আপনি বুকে নিয়ে থাপড়ান। এখন বুকে নিয়ে থাপড়ার পরে দেখে বাচ্চা অবস্থা খারাপ। ওনারা লাস্ট মুহূর্তে বলে আপনারা রংপুর ইয়া করেন, রংপুর মেডিকেলে পাঠান। রংপুর মেডিকেলে পাঠার পরে ওইখানে আমরা যাওয়ার পরে বাচ্চা ভাই মানে অক্সিজেন টক্সিজেন দেওয়ার পরে দুই ঘন্টা পরে আমার বাচ্চা ভাই মারা গেছে। আমরা গরিব মানুষ ভাই, আমার আমার যে ক্ষতি হয়েছে তা তো ওরা দিতে পারবে না। আমার মতো যেন কোনো ভাই এইরকম প্রতারিত হয় না।
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে নবজাতকের।
নবজাতকের মৃত্যু যেটা, নবজাতক মানে জন্মের পরেই অসুস্থ ছিল।
তাকে শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার আমরা কল করে অন কলে দেখাইছি। দেখার পর চিকিৎসাধীন অবস্থায় ছিল। থাকার পরে তার চিকিৎসাতে মানে ইমপ্রুভ হচ্ছিল না। যখন ইমপ্রুভ হচ্ছিল না হচ্ছিল না তখন আবার তার সাথে আমরা যোগাযোগ করি। তখন উনি বললো যে এটা মেডিকেলে রেফার করে দেন, এনআইসিইউ লাগতে পারে। তখন আমরা এনআইসিইউতে রেফার করে দিই। এনআইসিইউতে বিকাল চারটের সময় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওখানে চিকিৎসাধীন অবস্থায় রাত সাড়ে নটার দিকে বাচ্চা মারা গেছে। এখানে আমাদের অবহেলার কিছু নেই।
এ সময় আমিরুল ইসলাম নামে এক ব্যক্তি সমঝোতা করতে ভুক্তভোগীদের মামলার হুমকি দিতে থাকেন। এক পর্যায়ে তিনি জামায়াতের শীর্ষ নেতাদের দাপট দেখানোর চেষ্টা করেন। এদিকে সাংবাদিকরা প্রশ্ন করতেই চড়াও হন তিনি, দিতে থাকেন নানান হুমকি ধামকি।
হ্যাঁ, তুমি এটা কি ইনফরমেশন নিবা, ব্যাপারই করবা, তুমি কি কি জানতে চাচ্ছ?
আমি তো বললাম।
তুমি তুমি কি ধান্দা?
সিভিল সার্জন বলছেন এ বিষয়ে কোনো অভিযোগ পাননি, তবে কাগজপত্র ঠিক আছে কিনা তা খতিয়ে দেখবেন তিনি।
আমি এরকম কোনো ইনফরমেশন পাই নাই, কিভাবে মারা গেছে আমরা অবশ্যই খতিয়ে দেখবো ব্যাপারটা।
পরে হাসপাতাল থেকে কৌশলে নবজাতকের লাশ নিয়ে আত্মীয় স্বজনদেরকে বের করে দেন কর্তৃপক্ষ। ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।